আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি কথা বলবো বাংলাদেশ প্রিমিয়ার লিগ নিয়ে, BPL. অন্য দিক থেকে যদি আপনারা ভাবেন তাহলে বাংলাদেশ বিনোদন লীগ নিয়ে। এই বিনোদন লিগে বর্তমান তিনটা ইস্যু দাঁড়িয়েছে: ম্যাচ ফিক্সিং, দ্বিতীয়টি হচ্ছে প্লেয়ারের টাকা পয়সা দেয়া হচ্ছে না, তৃতীয়টি হচ্ছে আসলে ম্যানেজমেন্টের কোনো ঠিক নেই। ইভেন বিসিবি এগুলো বিষয় নিয়েও ভাবতেছে না। এই বাংলাদেশ লিগ আসলে বাংলাদেশের জন্য কতটা খারাপ একটি বিষয় হয়ে যাচ্ছে দিন দিন। আপনারা দেখেন ফ্রাঞ্চাইজিগুলোর বর্তমান অবস্থা খুবই করুণ অবস্থা। কোনো প্লেয়ারের কোনো খোঁজ নেই, যে প্লেয়ার যখন যেভাবে চাচ্ছে সেভাবে ম্যাচকে ম্যাচের ট্রেনিং থেকে তারা দূরে সরে যাচ্ছে। I mean training বলতে আমি যেটা বুঝেছি প্র্যাকটিস থেকে। তো এই যে বিনোদন লিগের এই যে বিনোদন কাহিনীগুলো, এই যে প্লেয়ারের টাকা না দেয়া হচ্ছে অথবা ম্যাচ ফিক্সিংয়ের যে একটা বিষয় বর্তমান দাঁড়িয়ে গিয়েছে, এটা আসলে খুবই দুঃখজনক। ফিক্সিংয়ের বিষয়টা আসার কারণ হলো যে বর্তমান যে সব থেকে হাইপ একটি বিষয় যে ম্যাচ ফিক্সিং হচ্ছে, বিপিএল এ ম্যাচ ফিক্সিং হচ্ছে। এই ফিক্সিং করার কারণ হলো যে অতিমাত্রায় ওয়াইড, এই ওয়াইডের মাত্রা হয়ে যাচ্ছে একদম পিচের বাইরে গিয়ে যাচ্ছে, যার পরে ওয়াইডের থেকে নো বলেই বেশি আসতেছে। পিচের বাইরে কখনো একজন অভিজ্ঞ প্লেয়ারের বল পড়ে না, তাও প্রত্যেকটি ম্যাচে বারবার পড়তেছে, ইচ্ছাকৃতভাবে বারবার ওয়াইড দিচ্ছে, যেগুলো আসলে অস্বাভাবিক বিষয়। যার কারণে হয়তো বিসিবির যে বিশেষজ্ঞরা আছে, যারা টিমের সাথে আছে একজন করে, তারা এই বিষয়গুলো তুলে ধরতেছে। এই যে একটি বিষয়, কেননা এইভাবে বলার কারণ আরেকটি হচ্ছে যে এই যে অনলাইনে যে বেটগুলো হয়, বেটের যে বাজিগুলো হয়, সেখানে এই বিষয়গুলো তুলে ধরছে। সেখানে তো আপনার বাজি ধরা হয় যে প্রত্যেকটি বলে, প্রত্যেকটি ব্যাটিং এর উপর অথবা ওভারের উপর, যে কোনোভাবে রানের উপর বিভিন্নভাবে সেখানে বাজি হয়। সুতরাং দেখা যাচ্ছে যে এক ওভারে যদি কেউ রানের টার্গেট নিয়ে অনেক বাজি হয়, সেই মাত্রায় দেখা যাচ্ছে এমন একটি ওয়াইড দেওয়া হচ্ছে যার ফলে কিপারও সেটা ধরতে না পেরে পাঁচ রান যোগ হচ্ছে এবং ওখান থেকেই দেখা যায় যে ওভারের রান উঠে এসেছে। এইভাবে যে মানুষকে ধ্বংসের একটা মাধ্যম তৈরি করতেছে বিপিএল, এটা আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। এই ম্যাচ ফিক্সিং এর বিষয়টা যদি আপনারা ভালোভাবে প্রত্যেকটি ম্যাচ দেখেন, আপনিও রিয়েলাইজ করতে পারবেন যে আসলেই ম্যাচ ফিক্সিং হচ্ছে বিপিএল এ, বা একটা সিস্টেম এমনভাবে তৈরি করতেছে যে আপনারা বুঝতে পারবেন না। আপনি একজন খেলোয়াড়, আপনি অভিজ্ঞ খেলোয়াড় হলে আপনি যদি একটা পিচে বল করতে যান, আপনার ওয়াইডের ধারা দেখলেই বোঝা যাবে যে আপনি কীভাবে কোন বলটা ডেলিভারি করতেছেন। এই যে অস্বাভাবিক মাত্রায় যে অর্ধেক ওয়াইড দেয়া হচ্ছে, আসলে এটা খুবই দুঃখজনক একটি বিষয় যে বাংলাদেশে এইভাবেও ম্যাচ ফিক্সিং হচ্ছে। আমরা দিন দিন ওই যে দাদা বাবুদের আইপিএল এর মতো আমাদের ম্যাচের ইতিহাস তৈরি করতেছি। অন্যদিকে তারা তো প্লেয়ারকে আবার সেভাবে কঠিন চাপে রাখে না বা কোনো দিক থেকে সমস্যায় রাখে না, তাদের ফ্র্যাঞ্চাইজিগুলো অনেক এগিয়ে। যেখানে আমাদের বাংলাদেশের অনেক প্লেয়ার এখন পর্যন্ত প্রথম কিস্তির টাকাই পায়নি, যার কারণে কেউ প্র্যাকটিস ছেড়ে দিয়েছে, কেউ লজ্জায় কিছু বলতে পারতেছে না, অথবা কেউ খেলা থেকেই দূরে সরে আছে টিম ম্যানেজমেন্টের সাথে সমস্যা করে। তো এই যে ম্যাচ ফিক্সিং এর যে বিষয়গুলো, আসলে এটা অবশ্যই আমার দিক থেকে মনে হয় যে এটা অবশ্যই একটি শিওর দিক। আর অন্য দিক থেকে যদি আপনারা বিসিবির দিক থেকে ভাবেন, এই যে বিসিবি এইগুলো বিষয় নিয়ে তেমন কোনো ভাবনায় আসতেছে না বা কোনো কিছু নিয়ে ভাবতেছে না, এটা আসলে খুবই দুঃখজনক একটি বিষয়। কেননা এই বাংলাদেশ লিগ যে একটা হচ্ছে, এখানে আসলে বিসিবির দায়িত্ব যে প্রত্যেকটি বিষয় রক্ষণাবেক্ষণ করা বা কোথায় কি হচ্ছে সবকিছু নিয়ে কথা বলা। সেখানে দেখা যাচ্ছে যে কারা কিভাবে খেলতেছে, কারা কিভাবে কি করতেছে, কোন প্লেয়ারের টাকা দেওয়া হচ্ছে না, কোন প্লেয়ার কোথায় কি করতেছে, এগুলো বিষয় নিয়ে কোনোই সমালোচনা হচ্ছে না। যেখানে একটি বিষয় বর্তমান দাঁড়িয়ে গিয়েছে যে এই দেশে কেউ এসে প্রিমিয়ার লিগ খেলে বাইরের দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে এই সাংবাদিকের সামনে বাংলাদেশ লিগ নিয়ে যখন প্রশ্ন তোলে যে আমাদের এখনো অনেক বিল বাকি আছে বা এখনো আমার অনেক টাকা দেয়া হয়নি, আসলে তখন বাংলাদেশের জন্য অনেক লজ্জার একটি বিষয় এটি হয়ে দাঁড়ায়। সুতরাং আসলেই এগুলো বিষয় নিয়ে বিসিবির কঠিনভাবে ভাবা উচিত যে আসলে আমাদের দেশে একটি লিগ হচ্ছে, এই লিগ দিয়ে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা উচিত, ক্রিকেটকে রিপ্রেজেন্ট করা উচিত, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা উচিত। সেখানে যদি এরকম সমস্যাগুলো দাঁড়িয়ে যায় তাহলে আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক একটি বিষয়। তো আমি বিসিবির কাছে অনুরোধ জানাবো তারা যেন এই বিষয়গুলো খুব ভালোভাবে যাচাই করে খুব ভালো একটি সিদ্ধান্ত নেয়। দেখা ভবিষ্যতে দরকার হলে এই দলগুলোকে বাদ দিয়ে বাইরের দেশ থেকে বা বাইরে যদি কেউ ইচ্ছাকৃতভাবে দল নিতে চায় তাদেরকে উৎসাহিত দিয়ে যে তারাও যেন দল নেওয়ার সুযোগ পায়, তারাও যেন দল নিয়ে মেনটেন করে যেন ভালোভাবে খেলাগুলো পরিচালনা হয়। ধন্যবাদ।